প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। Versatile TAcademy পক্ষ থেকে তোমাদের স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, Dhaka Board দুই হাজার পঁচিশ এসএসসি পরীক্ষার গণিত প্রশ্নের সমাধান নিয়ে হাজির হয়েছি। গত ভিডিওতে এক নম্বর সৃজনশীল সুন্দরভাবে দেখিয়ে দিয়েছিলাম। আজকে আলোচনা করব দ্বিতীয় দ্বিতীয় নাম্বার সৃজনশীল সমাধান নিয়ে। প্রিয় শিক্ষার্থীরা, অবশ্যই আমাদের Versatile TAcademy পেজটাকে ফলো দিয়ে রাখবে এবং কি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। চলো দুই নাম্বার যে অঙ্কটা দেওয়া আছে সেই অঙ্কটার আমরা এখন সমাধান করব। প্রিয় শিক্ষার্থীরা, চলো এখন আমরা ক নাম্বারটা সমাধান করে দেখি। দেখো ক নাম্বারে বলা হয়েছে, ক নাম্বারে কি বলছে, log three x square minus seven equal to হলে এক্স এর মান নির্ণয় করো। তার মানে এক্স এর মান নির্ণয় করতে কইছে। এখন এই দেখো আমি সুন্দরভাবে অ্যান্সার করে রেখেছি। দুই নাম্বার সৃজনশীল ক, এখানে দেখো log three x square minus seven equal to. প্রিয় শিক্ষার্থীরা, তোমরা জানো আমি যদি ভিডিওর মাধ্যমে যদি অ্যান্সারগুলো করি তাহলে লং ভিডিও হয়ে যায়, তোমাদের কি বিরক্ত লাগে এবং কি অনেক সময় লাগে। তার চেয়ে আমি কি অ্যান্সারগুলো সুন্দরভাবে তুলে রেখেছি, এখন আমি কি সুন্দরভাবে তোমাদের বুঝিয়ে দিচ্ছি কিভাবে অ্যান্সার হয়েছে এবং কোথা থেকে কি আসছে। এরপর বলছে লগ থ্রি, তার মানে এখানে আমাকে বলছে কি log three x square minus seven equal to. তাহলে আমরা এখন কি করব, আমরা লগটাকে যদি ওই পাশে নিয়ে যাই, এটার মান যেটা আছে ধ্রুব সেটা কি হবে, লগের পিছনে চলে আসবে। তাহলে আমরা রাখতে পারি কি x square minus seven equal এই টুটা, লগটা কি ওই পাশে নিয়ে গেলে কি লগ আর সাথে আছে থ্রি। এখন তোমরা জানো লগের পিছনে মানে পিছনে যেটা থাকে সেটা কি পাওয়ারের উপরে চলে যায়। তাহলে আমরা যদি লগটা উঠাই দেই, টুটা কি থ্রির উপরে চলে যায়, তুমি কি পাওয়ার হয়ে যাবে, তাহলে কি থ্রির উপর স্কোয়ার। এখানে আছে এক্স স্কোয়ার মাইনাস ইকুয়াল কি থ্রি স্কোয়ার। তাহলে আমরা এখন কি করতে পারি, x square minus seven equal কত লিখতে পারি আমরা, নাইন লিখতে পারি। তারপর কি এক্স স্কোয়ার, আমরা যদি এখন নাইনটা মানে কি স্কোয়ার মানে নাইন, এখন এখানে আছে মাইনাস সেভেন, তাহলে সেভেনটা যদি ওই পাশে নিয়ে যাই তাহলে হয়ে যাবে আমার প্লাস সেভেন, তাহলে কি হয়ে যাবে ষোলো। প্রিয় শিক্ষার্থীরা দেখো স্কোয়ার, এখানে আমরা যদি স্কোয়ার রুট করি তাহলে হবে কি প্লাস মাইনাস ফোর। প্রিয় শিক্ষার্থীরা যদি তোমরা প্লাস মাইনাস যদি না দাও তাহলে কি অ্যান্সার হবে না, তাহলে এক্স এর মান হচ্ছে কি প্লাস মাইনাস ফোর, এটি হলে কি কর অ্যান্সার। খতে বলা হয়েছে বির পাওয়ার বারো ডির পাওয়ার ষোলো ভাগ P divide by C power ষোলো equal two C x minus three হলে এক্স এর মান নির্ণয় করো। তার মানে এটার ভিতরে এক্স এর মান নির্ণয় করতে চাইছে। তার মানে প্রিয় শিক্ষার্থীরা চলো এই যে আমরা অ্যান্সার করে রেখেছি, দেখো এখানে অ্যান্সার আছে দেওয়া আছে B equal to C equal eight, D equal three, P equal eight divide by three. এখন আমরা যে লাইনটা সেটা বসাইলাম। এখন আমরা কি বির মান বসাইলাম, বির মান ছিল টু, থ্রি, ডির মান ছিল থ্রি এবং পির মান ছিল পির মান ছিল এইট ডিভাইড বাই থ্রি আর সির মান এইট পাওয়ার কত ষোলো ইকুয়াল টু বসাইলাম, সির মান ছিল এইট এবং এক্স মাইনাস থ্রি। এখন দেখো এটা এইট ডিভাইড বাই থ্রি, এটা হলো ভাগ অবস্থায় আছে, আমরা যদি গুণ করি তাহলে নিচে ওয়ান আছে, ওয়ানটা উপরে চলে যায় এবং কি তোমার এইটটা নিচে চলে আসে। এরপর এখানে যা আছে আট দোকানে ষোলো এক্স মাইনাস থ্রি, পরে আমরা কাইটে দিচ্ছি, তার মানে এখানে থাকে কি one divide by three power ষোলো ইকুয়াল ষোলো এক্স মাইনাস থ্রি। এখন আমরা এটা করতে পারি, এটা ভাগ কি যেন ভাগ অবস্থা আছে, আমরা যদি গুণ করি তাহলে থ্রির উপরে ষোলো পাওয়ার চলে যায়, উপরে চলে যায়। দেখো টু পাওয়ার বারো এবং থ্রি পাওয়ার ষোলো ইন্টু থ্রি পাওয়ার ষোলো ইকুয়াল দেখতে পারি এই যে ষোলো এক্স মাইনাস থ্রি। এখন আমরা এটা যদি থ্রি পাওয়ার ষোলো থ্রি পাওয়ার ষোলো কেটে দেই থাকে কত, দেখো থাকে আমার এখানে আমার থাকে কত, এখানে থাকে টু পাওয়ার কত বারো এবং ইকুয়াল এই ষোলোকে আমরা যদি টুর উপরে ফোর দিই পাওয়ার তাহলে কত হয় ষোলো এক্স মাইনাস থ্রি। এখন টু টু যদি উঠিয়ে দিই তাহলে থাকে কি four x minus three equal এই বারো এই পাশে, তাহলে এক্স ফোরটা যদি আমরা এই পাশে লয়ে যাই গুণ অবস্থা থাকলে ভাগ হবে, বারোর আমরা কাছে থাকে কত থ্রি, আমার থ্রি থাকে। এরপর আসো তাহলে আমরা থ্রির ওই পরে পক্ষান্তর করলে কত হয় থ্রি থ্রি যোগ করলে হয় সিক্স, তাহলে এক্স এর মান হচ্ছে সিক্স। প্রিয় শিক্ষার্থীরা খ নাম্বার অ্যান্সার হচ্ছে কি সিক্স। ঘ নাম্বারে বলা হয়েছে প্রমাণ করো যে log ten root b plus log ten root c minus log ten d divided by log ten two c minus log ten d square equal equal বলছে কি টু পাওয়ার মাইনাস ওয়ান। চলো এখন আমরা অ্যান্সার ক্লিপে দেখি। দেখো অ্যান্সার ক্লিপে এখানে দেওয়া আছে, তাহলে আমরা লেফট হ্যান্ড সাইড লিখতে পারলাম, এটা লিখছি। এখন এই রুট মানে হচ্ছে হাফ, তাহলে প্রত্যেকটা দেখো আমরা হাফের রুটের পরিবর্তে লিখলাম কি হাফ, তাহলে এখানে log ten b half plus এখানে লিখতে পারি log ten c half minus এখানে আছে লগ টেন ডি, যা লিখছি যা আছে তাই। এরপরে দেখো এরপরে আছে কি নিচে আছে log ten two c minus log ten d square. তাহলে আমরা কি করতে পারি, এই যে পাওয়ার আছে এটা কি লগের পিছনে নিয়ে আসতে পারি, তাহলে লগের পিছনে আনলে কি half log ten BC, এই দেখো এখানে যোগ আছে, তার মানে কি যোগ থাকলে পাওয়ারের পরে কি গুণ হয়ে যাবে, তাহলে কি যোগ আছে তাহলে কি গুণ হয়ে গেছে, মাইনাস এই যে মাইনাসে minus log ten d divided by এখানে লগ টেন, লগ টেন কি আছে দেখো log ten two c minus আর লগ টেন ডি স্কোয়ার। এখন আমরা ভাগ আছে দেখো উপরে ভাগ আছে, তাহলে আমরা কি ভাগ করে দিব, বিয়োগ থাকলে কি হয় কি হয় ভাগ হয়। তাহলে লগ পাওয়ার, এই যে দেখো আমরা এই যে এখানে একটা লিখেছিলাম লগ রুট এ, তার মানে কি হাফ লগ এ, তার মানে রুটের পরিবর্তে আমরা লিখতে পারি হাফ। তাহলে আমরা এইটা কি করতে পারি, দেখো এই যে হাফের পরিবর্তে লিখতে পারি আমরা এখানে লগ, আর এখানে কি লিখতে পারি রুট, তাহলে এখানে কি root two C divided by কি লিখতে পারি ডি। এখানেও নিচে দেখো এখানে আছে কি লগ টেন টু সি, এই যে লগ টেন উঠাই দিল, টেন উঠাই দিলাম, তাহলে টু সি ডিভাইডেড বাই কি ডি স্কোয়ার। এখন আমরা করতে পারি দেখো এটাকে এটা কি আছে আমরা আগে নিতে পারি, তাহলে লগ টেন নিতে পারি log ten two C divided by divided by D square. এখন পাওয়ার কি করতে পারি root B C divided by কি ডি। এখন আমরা এই যে মান বসাই, সির মান হচ্ছে এইট এবং ডির মান হচ্ছে থ্রি, আর এখানে বির মান হচ্ছে টু, আর সির মান হচ্ছে কি তোমার এই যে সির মান হচ্ছে তোমার সির মান হচ্ছে এইট আর ডির মান হচ্ছে ডি থ্রি থ্রি, এখানে ডির মান হচ্ছে কি থ্রি। তাহলে আমরা এখন কি করতে পারি, দুই আট দোকানে ষোলো, আর এখানে পাওয়ার আছে তার মানে নাইন। তাহলে আমরা কি করতে পারি রুটের পরিবর্তে লিখতে পারি, আমরা রুটের পরিবর্তে কি লিখতে পারি লিখতে পারি এই রুটের পরিবর্তে লিখতে পারি হাফ। তাহলে হাফ মানে হচ্ছে কি, হাফ মানে হচ্ছে কি one divided one divided by two equal হচ্ছে two power minus power minus one, যেটা left hand side proof that. প্রিয় শিক্ষার্থীরা এই ছিল ভিডিওটা। আমাদের পুরো ভিডিওটা তোমরা দেখেছো, কিরকম লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মতামত জানিয়ে দিবা। পরবর্তী ভিডিওতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং কি Versatile TAcademy পেজকে ফলো দিয়ে রাখবা।